আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। ডাকসু নির্বাচনে সর্বশেষ কার মাথায় উঠবে বিজয়ের মুকুট, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সে মতামত। তবে এখন পর্যন্ত যতটুকু আমরা লক্ষ্য করছি যে সাদিক কায়েমের বিজয়ের উল্লাস করার সম্ভাবনাই বেশি রয়েছে। তবে এখন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, যেগুলো আসলে কাম্য ছিল না, আচরণবিধি লঙ্ঘন সহ অভিযোগ ওঠানো হয়েছে যে সাদিক কায়েমদের ব্যালট বক্সের মানে আগে থেকেই সিল মেরে রাখা হয়েছে, যেগুলো আসলে ভিত্তিহীন। এ ধরনের কথার সঙ্গে একমত নয় যারা ভোট প্রদান করেছে। শিক্ষার্থীরা খুব সচেতন, তারা দেখে শুনেই সব কিছু দিয়ে ভোট দিয়েছে, কিন্তু হেরে যাওয়ার ভয়ে নাকি আবিদুল ইসলাম সে মিথ্যাচার করছে এবং তার সাথে মেঘ মল্লার সেও মিথ্যাচার করছে। তবে সব কিছু ছাপিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একজন ঢাকা বিশ্ববিদ্যালয় বান্ধব ভিপি গড়ে উঠবে, এটাই সবার চাওয়া, বা ভিপি তৈরি হবে আজকের নির্বাচনের মধ্য দিয়ে। একজন ভালো নেতা পারে একটি পরিবেশকে পাল্টে দিতে, একটি দেশকে পাল্টে দিতে। এছাড়াও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী দিনের নির্বাচনকে সামনে রেখে। এই নির্বাচন যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে মনে করবেন যে দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে। আর যদি এখানে গণ্ডগোল বা নানান সমস্যার সৃষ্টি হয়, সেটি জাতীয় বিশ্ব এবং আপনাদের জাতীয় ভোটগুলোতেও সম্ভাবনা রয়েছে। অতএব আমরা তাকিয়ে থাকবো শেষ পর্যন্ত, দেখা যাক শেষ কি।